শুক্রবার আত্মপ্রকাশ করতে যাচ্ছে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের রাজনৈতিক দল। সাধারণ মানুষ বলছে, নতুন দল যদি স্বচ্ছতা ও জবাবদিহির ভিত্তিতে কাজ করে তাহলে মানুষের সমর্থন পাবে। বিস্তারিত মইনুল হাসানের রিপোর্টে।
ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর একটি নতুন রাজনৈতিক দল গঠনের গুঞ্জন উঠে। তারই ধারাবাহিকতায় আটাইশে ফেব্রুয়ারি শুক্রবার রাজধানী মানিক মিয়া এভিনিউ সমাবেশের মাধ্যমে আত্মপ্রকাশ করতে যাচ্ছে নতুন দল। নতুন দল নিয়ে সাধারণ মানুষ জানিয়েছে তাদের প্রতিক্রিয়া ও প্রত্যাশার কথা।
নতুন দল হিসেবে তাদের আত্মপ্রকাশকে আমি স্বাগত জানাই অবশ্যই, আর অবশ্যই ভালো কাজের জন্য তাদেরকে আহ্বান করি।
ছাত্ররা কলম ধরবে, তারা কেন রাজনীতি করবে? এদের তো রাজনীতি করা ইয়ে নাই।
পাবলিক তখন দুসারাত পরে আছে গা, না পারবো আওয়ামী লীগে যেত, না পারবো বিএনপি যেত, কোন দিকে যাইবো?
তাদের থেকে যদি ওনারা ভালো কিছু করে, জনগণ যদি এটা প্রকাশে বাস্তবে দেখতে পায়, তাহলে অবশ্যই জনগণ ওনাদের পাশে থাকবে।
জনগণের শান্তি, দেশের শান্তি, এইটাই আমরা চাই, আর কিছু চাই না।
আমরা তো চাবো অবশ্যই নতুন কেউ আসুক, নতুন কেউ এসে নতুনভাবে দেশটাকে গড়ুক।
তাদের কাছে আমরা চাওয়া, আমরা সাধারণ মানুষ যাতে রাস্তার মধ্যে নিরাপদ থাকতে পারি।
দুর্নীতিমুক্ত দেশ, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, বৈষম্যহীন সমাজ, জনকল্যাণমূলক কাজ, বাস্তবসম্মত পরিকল্পনা এবং কার্যকর নেতৃত্বের মাধ্যমে তারা দেশকে এগিয়ে নিয়ে যাবে বলে আশা সাধারণ মানুষের।
তরুণদের যদি আমরা জায়গা করে না দেই তাহলে আমরা বুঝবো কিভাবে যে আমরা তরুণরা ভালো কিছু করতে পারি।
দুটো দলই দেখে আসছি, তো নতুন একজন হলে কম্পিটিটর তো থাকবে, সবাই ভালো করার চেষ্টা করবে, এটা আমার কাছে মনে হয়।
তরুণদের তারুণ্য নির্ভর যদি একটি দল গঠন হয় তাহলে আমরা মনে করি এই ভবিষ্যৎ বাংলাদেশের জন্য, নতুন বাংলাদেশের জন্য এটা বেটার হবে।
নিশ্চিন্তে যেন মানুষ চলাফেরা করতে পারে, এটাই যেন তারা সফল করতে পারে।
আমাদের বাংলাদেশকে যাতে এগিয়ে নিতে পারে তারা, এটাই নতুন দলের কাছে প্রত্যাশা করি আমরা।
কেউ কেউ এটিকে ইতিবাচক পরিবর্তনের সূচনা হিসেবে দেখছেন। Monul Hasan, Channel I, Dhaka.